হঠাৎ করে নদীর জল ঢুকে পড়ায় এবং যারা মারা গিয়েছে তাদের পরিবারকে ইতিমধ্যেই আমরা পাঁচ লক্ষ টাকা করে দিয়েছি আর আমি বলে গিয়েছিলাম যারা মারা গিয়েছেন তাদের পরিবারকে একটা করে চাকরি দেবো স্পেশাল হনবার্ড আপনাদের এখানে নাম রাখাটা একটু চাকরিটা আমি রেডি করে নিয়ে এসেছি সেটা আমি আজকে দিয়ে দেবো আপনাদের ডি কে আমি বলবো নামগুলো বলতে মাইক করে দেবেন দিদি আরে আমি তো দেখে নিচ্ছি

नाम तीजिते तीजिते। था। था। तो था। निशा के वाल परिवार प्रकाश केवर वाइफ प्रकाश के नंदू नायक परिवार है आकाश नायक इदावरे और परिवार है शुभम और

মাথা ভাঙায় দয়ারাম বর্মনের বাড়ি থেকে মৃণাল বর্মন আপনাদের হেলথ কেয়ার চলছে ডাক্তাররা আছেন এখানে যে ব্রিজটা আপনারা পেরিয়ে যেতেন পায়ে মানে জলে করে জলে যেহেতু স্রোত আছে তাই একটা ছোট্ট লোহার আমরা একটা স্ট্রাকচার দাঁড় করিয়ে দিয়েছি ওইটা পায়ে হেঁটে আপনারা লোহার স্ট্রাকচারটা পারবেন ওটা আজকে করা হয়েছে প্লাস রবার্ট বোর্ড যেগুলো আছে সেগুলো তো আছেই কিচেন এখন চলবে যাদের বাড়িঘর ভেঙে গেছে তাদের আমরা তৈরি করে দেবো এবং ডিএম এর টিপস পেয়েছেন আপনারা সবাই পেয়েছেন রিলিফের যে প্যাকেজ পেয়েছেন তো ঘর বাড়িগুলো আস্তে আস্তে সার্ভে করে জলটা কমে গেলে করে দেব জমি যাদের নষ্ট হয়েছে তারা ক্রপ ইন্স্যুরেন্স পাবেন এটা আপনাদের টাকা দিতে হবে না এটা গভর্নমেন্ট টাকা দিয়ে করে ঠিক আছে ওগুলো আমি দেখে নেব বাদবাকি ছেলে মেয়েদের পড়াশোনা আপনাদের অনেক কাগজপত্র হারিয়ে গেছে সেই জন্য স্পেশাল ক্যাম্প করা হবে এখানে হচ্ছে ক্যাম্প যার হারিয়েছে সেগুলো লেখাম তাহলে ডুপ্লিকেট কাগজ পাবেন অফকোর্স সমাজ না জো লস হিসক পথা হো চাহ দোকানদারি কো চাই কাস্ট সার্টিফিকেট হো স্কুল কাস্ট সার্টিফিকেট হো चाहे स्कॉलरशिप का पेपर हो चाहे आधार कार्ड हो चाहे पैन कार्ड हो चाहे राशन कार्ड हो इधर में हमारा कैंप चल रहा है आप लोग जो जो जिसको जो हराया जो चला गया जल में घर टूटने का बाद आप लोग उसको मेहरबानी करके इसमें लिखा दीजिए तो आपको डुप्लीकेट कॉपी मिल जाएगा जैसे आपको कोई आने वाला दिन परेशानी ना हो আপনাদের যাতে রকম প্রবলেম না হয় সেই জন্য আমাদের ভাই বোনেরা কাজ করছে আমার ডাক্তার ভাই বোনেরা আমার ক্যাম্পের ভাই বোনেরা আমার ফায়ার ব্রিগেড পুলিশ খাদ্য দপ্তর ইরিগেশন ডিপার্টমেন্ট সিভিল ডিফেন্স পাওয়ার এগ্রিকালচার এআরডি ডিপার্টমেন্ট যাদের ছাগল গরু হারিয়ে গেছে বা মরে গেছে তারাও লেখাবেন তাহলে তারা সেটা পাবেন ঠিক আছে আমরা বক বাকিটা সব দেখে দেব দেখুন প্রকৃতি তো আমাদের হাতে নেই আর ভুটানের জলে এত বড় ঘটনা ঘটেছে আমরা অনেক দিন ধরে বলছি ইন্ডো রিভার ভুটান কমিশন করা উচিত রিভার কমিশন এবং যাকে মেম্বার বেঙ্গলকে মেম্বার রাখা উচিত আমাদের প্রেসারে ষোলো তারিখে একটা মিটিং হচ্ছে আমি যতটুকু জানি আমরা একজন অফিসারকে পাঠাবো কিন্তু মনে রাখতে হবে এই যে ভুটানের জলে এত ক্ষতি হয়েছে আমরা চাই জোড়া ক্ষতিপূরণটাও দিক সবটাই তো আমাদের করতে হয় ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট না দিল্লি এক পয়সা দেয় না কেউ এক পয়সা দেয় তোমাদের জল ছাড়লে জলটা তারপর তার সাথে ডলো মাইট আসছে প্রবলেম হচ্ছে এতে আরো নষ্ট হচ্ছে তোমরা ডলো মাইটটা সিএসির সাথে কথা বলে অফিসিয়ালি তোমরা যেটা করবে সেটা হচ্ছে এটাকে তোমরা তুলে নাও তুলে নিয়ে ওটাকে তোমরা কাজে লাগাও তুলতে শুরু করো অনেক পরে আছে তাহলে তোমরা ওই টাকাটা যেটা পাবে সেটা দিয়ে তোমরা ডিভার্সারে কাজে লাগাতে পারো অনেক রাস্তাঘাট নষ্ট হয়েছে বাড়ি নষ্ট হয়েছে জল মাইতে তোমরা তুলে নাও পুকুরের জলটা বাড়িগুলো অনেক ভেঙে যাচ্ছে ওর ধাক্কায় জলমাই তো অনেক আসছে সেটা তোমরা দেখে নাও বিভিন্ন জায়গায় আমি তো ওই দিকটা দেখে এলাম ব্রিজের কাছে পুরোটাই ভর্তি জল বাদবাকি আপনাদের আমি বলে যাচ্ছি আমাদের ডিএম এসপি থেকে শুরু করে ডিজি থেকে শুরু করে সবাই এখানে আছে এবং সবাই কিন্তু আপনাদের জন্য প্রথম দিন থেকে যতটা সম্ভব করেছে যারা মারা গেছে তাদের আমরা পাঁচ লাখ টাকা করে দিয়েছি এবং চাকরিটাও আজকে আমি দিয়ে গেলাম বাদবাকি বাকি আমি দেখি বাদ আপনাদের ক্যাম্প চলছে আমি নিয়ে এসছি যারা এখানে আছে তাদের রিলিফটা দিয়ে দাও বাদ লাইন করে এখান থেকে না প্লিজ লাইন করে লাইন করে পুলিশ করিয়ে দেবে ওখান থেকে করে দিন শুধু এখানে যারা বসে আছে ওদেরকে এখানে আগে করিয়ে দিন যারা এখানে বসে আছে এখানে ওখানে যারা আছে ওদেরকে আলাদা করে করে দিন যারা ক্যাম্পে আছে ঠিক আছে সব কমিয়ে গা দেখলাম একটু দেখি একটু করলাম

अब तेजी से पकड़ के लेना एक साथ में आपके आपके दा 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 करिए बराबर बराबर ये अच्छा काटा है कौन काटा है सुन ना 先切了，切了，切了，切了，快点！完了，完了，完了！哎，不能行！哎，没得，没得，哎，多少个？一百多个？哎，多少个？一百多个？一百多个？ kami nih ini でも、今日はもうろうし、もうやって